নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো Indian Football নিয়ে। মোহনবাগান রিলেটেড কিছু নতুন আপডেটস বেরিয়ে আসছে, সেগুলো নিয়ে আলোচনা করব এবং কিছু এমন আপডেটস যেগুলো কিন্তু মোহনবাগান সমর্থকদের একটু চিন্তায় ফেলতে পারে এবং সেগুলো সত্যি হলে আমার মনে হয় মোহনবাগান টিমটা কিন্তু সমস্যায় পড়তে পারে সামনের মরশুমে। তো সেগুলো নিয়েই মেনলি এই ভিডিওতে আলোচনা হবে। লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো যদি আমরা মেন টপিকে যাই, তো সেখানে মেরিনার সিরিনার তরফ থেকে কয়েকটা খবর বর্তমানে ব্রেক করা হয়েছে, যে খবরগুলো তোমাদেরকে জানাচ্ছি এবং সেইগুলো টিমের জন্য কতটা ভালো হবে সেই নিয়ে একটা প্রশ্ন অবশ্যই থাকছে, যার মধ্যে একটা হচ্ছে আনোয়ার আলী। আনোয়ার আলী সামনের মরশুমে মোহনবাগান টিমে কন্টিনিউ করবে কি করবে না সেই নিয়ে একটা প্রশ্নচিহ্ন রয়ে যাচ্ছে। এই খবরটা অ্যাকচুয়ালি আমাকেও ঝটকা দিল শোনার পর, যে ব্যাপারটা হচ্ছে যে আনোয়ার আলী নাকি এই মুহূর্তে দাঁড়িয়ে নিজের ফিউচার নিয়ে অন্যরকম চিন্তা ভাবনা করতে পারে, যেটার পেছনে রঞ্জিত বাজাজ তার একটা বড় ভূমিকা আছে। যেহেতু রঞ্জিত বাজাজই তো আর কি আনোয়ার আলীকে একদম এই জায়গাতে নিয়ে এসেছে, নয়তো একটা সময় তো আনোয়ার আলী পুরোপুরি হারিয়ে যাচ্ছিল। আনোয়ার যে এই স্টেজে আছে তার পুরো ক্রেডিটটা কিন্তু রঞ্জিত বাজাজের উপর যায়। আর এই সময় দাঁড়িয়ে নাকি রঞ্জিত বাজাজ বা আনোয়ার আলী তাদের চিন্তা ভাবনার একটা জায়গা হয়ে দাঁড়িয়েছে, যেহেতু মোহনবাগান দুজন ফরেন সেন্টার ব্যাককে সাইন করিয়েছে এবং সেখানে মোহনবাগান টিমে আদৌ আনোয়ার আলী সামনের মরশুমে প্লেয়িং ইলেভেনে সব ম্যাচে থাকবে কিনা বা পুরো প্রপার গেম টাইম পাবে কিনা সেই বিষয়টা, যেখানে মলিনা দুজন ফরেন সেন্টার ব্যাকে যাবার ভাবনা চিন্তা করছে এবং সেটা হলে নাকি আনোয়ার আলীর গেম টাইম কম্প্রোমাইজ হতে পারে। আর সেকেন্ডলি নাকি আনোয়ার আলীর কাছে কিন্তু আদার্স ক্লাবের ভালো প্রস্তাব অলরেডি এসে গিয়েছে এবং মোহনবাগান যদি সেই প্রস্তাবটাকে ম্যাচ করতে যায় সেখানে আনোয়ার আলীর কিছু এক্সট্রা দাবি আছে যেগুলো তাকে দিতে গেলে নাকি অন্য প্লেয়ারদের মন ক্ষুণ্ণ হতে পারে, যে সে একই টিমের প্লেয়ার হয়ে কিছু এক্সট্রা পাচ্ছে যেটা ড্রেসিং রুমের অ্যাটমসফিয়ার খারাপ করতে পারে। তো এটা দাবি করা হচ্ছে এই মুহূর্তে, যেই কারণে বর্তমান সময়ে দাঁড়িয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু আনোয়ার আলীর সঙ্গে কথা বলতে চেয়েছে শেষ 1.5-2 মাস ধরে। তবে সেখান থেকেও যে খুব ভালো রেসপন্স এসেছে, খুব একটা সুস্থ আলোচনা হয়েছে সেরকমটা না। এবং আনোয়ার আলী বা রঞ্জিত বাজাজ তারা এই মুহূর্তে অন্য ক্লাবের প্রস্তাবে নাকি সাড়া দিতে আগ্রহী, এরকম একটা ব্যাপার হয়ে আছে। এবং সেখানে যদি মোহনবাগানে আনোয়ার আলী কন্টিনিউ করতে অনিচ্ছুক হয় তাকে নাকি ম্যানেজমেন্ট ছেড়ে দিতে পারে, এরকম একটা খবর কিন্তু বেরিয়ে আসছে। যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আনোয়ার আলী মোহনবাগানের প্লেয়ার এবং দেখা যাক সেটা ভবিষ্যতে কি হয়। বাট আমার মনে হয় আনোয়ার আলীকে ছেড়ে দিলে সেটা একটা বড়সড় ভুল তো অবশ্যই হবে। তবে যদি আনোয়ার নিজে কন্টিনিউ না করতে চায় সেখানে জোর করে রাখারও কোনো মানে হবে না। এবার ব্যাপারটা হচ্ছে যে আনোয়ার আলী কিন্তু পার্মানেন্ট ডিলে মোহনবাগানে সই করেনি, দিল্লি এফসি থেকে 4 বছরের লোন ডিলে মোহনবাগানে সই করেছে। তবে মোহনবাগান তো বোধহয় কিছু একটা অ্যামাউন্ট দিয়েছিল, ভালো রকম অ্যামাউন্ট দিয়েই আর কি আনোয়ার আলীকে সাইন করিয়েছিল, যেটা রঞ্জিত বাজাজরা পেয়েছিল। তো সেই জায়গা থেকে মোহনবাগানও এত ইজিলি আনোয়ার আলীকে ছেড়ে দেবে যে সে চাইছে না বলেই তাকে একদম ফ্রিতে ছেড়ে দেবে। তো ব্যাপারটা একটুখানি দেখা যাক কী হয়। বাট আনোয়ারকে ছেড়ে দিলে ডেফিনেটলি মোহনবাগান টিম দুর্বল হবে। তার কারণ একটা জিনিস আমার পার্সোনালি মনে হয় যে আমরা সবসময় বলি যে ইন্ডিয়ান প্লেয়ারদের একজনের থেকে আরেকজনের যে কোয়ালিটির বিশাল ডিফারেন্স সেরকম না, 19-20-র ডিফারেন্স। বাট আনোয়ার কিছু রেয়ার প্লেয়ারদের মধ্যে একজন, ভারতীয় প্লেয়ারদের মধ্যে, যাকে দেখে আমার মনে হয় যে অন্যান্য সেন্টার ব্যাকেদের থেকে আনোয়ার আলী কোয়ালিটি ওয়াইজ অনেকটা এগিয়ে আছে। এবং সেখানে আনোয়ারের মতো প্লেয়ারকে যদি মোহনবাগান ছেড়ে দেয়, ডিফেন্সে কিন্তু অবশ্যই দুর্বলতা আসবে। কারণ টম অ্যালড্রেড বা আলবার্তো রড্রিগেজ এসে কতটা ভালো খেলবে সেটা তো এখন থেকে প্রেডিক্ট করা যায় না। একজন এসে ফ্লপও হতে পারে এবং সেটা হলে মোহনবাগান কিন্তু সমস্যায় পড়তে পারে। তো সেখানে আমি তো অবভিয়াসলি চাইবো যেন আনোয়ার আলী মোহনবাগানে কন্টিনিউ করে, বাট যদি লাস্ট অব্দি সে কন্টিনিউ করতে ইচ্ছুক না হয়, মোহনবাগান ম্যানেজমেন্ট যদি তাকে ছেড়ে দেয়, সেখানে ডেফিনেটলি একটা ভালো কোয়ালিটির ব্যাকআপ তার নিয়ে আসতে হবে যে এসে তাকে রিপ্লেস করতে পারে। হয়তো সেই কোয়ালিটিটা পাওয়া সম্ভব হবে না, বাট একজন কাজ চালিয়ে দিতে পারে সেই টাইপের অবশ্যই ডিফেন্ডার কিন্তু মোহনবাগানের দরকার পড়বে। এবং সেখানেই মার্কাসের কিছুদিন আগে টুইট যে মোহনবাগান আরও একজন ডোমেস্টিক প্লেয়ারকে নিয়ে আসার কথা ভাবনা চিন্তা করছে, সেটাকে তাহলে আনোয়ারের কোনো ব্যাকআপে আনার পরিকল্পনা চলছে? এবং সেরকম যদি কাউকে ট্রাই করে, দুজনকে নাকি ট্রাই করছে শোনা যাচ্ছে, সেখানে কিন্তু I feel যে একটা প্লেয়ারের নাম কিন্তু হরমিপাম হলেও হতে পারে। হরমিপামকে কিন্তু ট্রাই করতে পারে মোহনবাগান সেখানে। তো এবার সব কিছুর উত্তর ভবিষ্যৎ দেবে। লাস্ট অব্দি আমরা দেখি আগে যে আনোয়ার আলী ছেড়ে চলে যাচ্ছে কিনা। এখন থেকেই চলে গেল চলে গেল রব তুলে লাভ নেই, যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটা ঠিকও তো হতে পারে। তবে হ্যাঁ, এই নিয়ে একটা গুঞ্জন উঠেছে, একটা খবর বেরোচ্ছে, তো লাস্ট অব্দি দেখা যাক। বাট আনোয়ার যদি চলে যায় সেটা কিন্তু ডেফিনেটলি মোহনবাগান টিমকে রীতিমতো দুর্বল করতে পারে বলে পার্সোনালি আমার মনে হয়। আনোয়ারকে অবশ্যই মোহনবাগানের রাখা উচিত, তবে চলে গেলেও সেই জায়গাতে ডেফিনেটলি রিপ্লেসমেন্ট নিয়ে আসা উচিত। এবং সেখানে অবভিয়াসলি হরমিপাম রুইভা একটা ভালো চয়েস কিন্তু হতে পারে। লাস্ট ইয়ারও তার একটা আসার পসিবিলিটি কিন্তু তৈরি হয়েছিল, দেখা যাক সেটি এবার। এরপর যদি আমরা কথা বলি আরেকটা বিষয় নিয়ে, যেটাও কিন্তু মেডিনার সেরেনার তরফ থেকেই উঠে এসেছে, সেটা হচ্ছে যে আরমান্দো সাদিকু, তাকে নাকি এখনও সুযোগ দিয়ে দেখা হবে ডুরান্ড কাপ অবধি। একজন মিডফিল্ডারের সঙ্গে কথা চলছে, যেখানে ডেভিড ডেল পোজো একটা নাম তোমাদের জানিয়েছিলাম, হতে পারে তার সঙ্গে হয়তো কথাবার্তা চলছে, তবে ডিল এখনও যেহেতু পাকা হয়নি, সেখানে কিন্তু আরমান্দো সাদিকু তাকে নাকি ডুরান্ড কাপ অবধি সুযোগ দিয়ে দেখা হবে। যদি সাদিকু ক্লিক করে ডুরান্ড কাপে, তার সঙ্গে কন্টিনিউ করা হতে পারে, নয়তো সেই জায়গাতে প্রপার মিডফিল্ডার আনা হতে পারে। তো এই খবরটাও বেরোচ্ছে। এবার দেখো, সাদিকু তো খারাপ প্লেয়ার না, অবশ্যই ভালো প্লেয়ার হতে পারে। ডুরান্ড কাপে তাকে সুযোগ দেওয়া হলো, সে ক্লিক করে গেল, এবং মোহনবাগান সেখানে কি তাহলে চারটে স্ট্রাইকার রেখে দেবে? ম্যাকলারেন, কামিংস, সাদিকু, দিমি পেত্রাতোস আর দুজন সেন্টার ব্যাক। মানে এটা একটু টিমটা অন্যরকমের টিম হয়ে যাবে না, মাথাভারী টিম হয়ে যাবে না? এবং সেই জায়গাতে পার্সোনালি আমার যেটা মনে হয় যে হ্যাঁ, দিমিত্রি পেত্রাতোস সে অ্যাকচুয়ালি স্ট্রাইকার না, স্ট্রাইকারের পেছন থেকে খেলতে বেশি প্রেফার করে, স্ট্রাইকারও খেলেছে, বাট তার প্রপার পজিশন যদি আমরা বলি সেটা অ্যাটাকিং মিডফিল্ডার। তবে তারপরেও তিনটে প্রপার যদি নম্বর 9 থাকে, সেখানে তাদেরকে বল সাপ্লাই দেওয়ার মতোও তো প্লেয়ার চাই। সাহাল বা অনিরুদ্ধ থাপা, তাদের উপর ভরসা করে মোহনবাগান সেটা করতে চাইছে, এবং ISL এর বিচারে হয়তো সেটা ক্লিক করেও যেতে পারে। যদিও সাহাল টাইপের প্লেয়ার যতটা ট্যালেন্টেড ততটা ইনকনসিস্টেন্ট, একটা ম্যাচ ভালো খেলার পর একটা ম্যাচ কিন্তু ঝোলাতে পারে, একদমই অফ কালার থাকতে পারে।
সেখানে উপরের দিকে দু তিনটে স্ট্রাইকার রেখে তো লাভ নেই, তাদেরকে বল সাপ্লাই দেওয়ার মতো প্লেয়ারও চাই। এবার যদি আমরা এএফসি চ্যাম্পিয়ন্স লিগের কথা ভাবি, সেখানে চারটে বিদেশি স্ট্রাইকার রেখে কি হবে? সেখানে তো ছটা বিদেশি এমন নেওয়া যেতে পারে যে ছজনকে হয়তো প্লেইং ইলেভেনে খেলানো যাবে, সেই টাইপের অপশান রাখা উচিত। এবং সেখানে দিমি পেত্রাতোস নয়, নিচে থেকে মিডফিল্ড থেকে খেলে দিল, কিন্তু আপফ্রন্টে Jamie Maclaren, Jason Cummings, Armando Sadiku, তিনজন নম্বর নাইনকে কীভাবে খেলাবে? তিনজনকে তো একসাথে খেলানো সম্ভব না, দুজনকে খেলালেও সেটা কতটা টিমের জন্য ভালো হবে সেই নিয়ে একটা প্রশ্ন থাকবে। তো আমার মনে হয় যদি সাদিকুকেও রেখে দেয়, সেটা হয়তো মোহনবাগানের জন্য চ্যাম্পিয়ন্স লিগের মতো টুর্নামেন্টের জন্য হয়তো ভালো ব্যাপার হবে না। এমন একজন মিডফিল্ডারকে নিয়ে আসা উচিত যে চ্যাম্পিয়ন্স লিগের মতো টুর্নামেন্টে তার কোয়ালিটি দিয়ে মিডিল থেকে খেলা তৈরি করতে পারবে। সেই টাইপের টুর্নামেন্টে হয়তো সাহাল থাপা ম্যানেজ করে দেবে, সেটা আমরা এক্সপেক্ট করতে পারি না। তবে যদি মোহনবাগান লাস্ট অব্দি সেরকমই যায়, সাদিকুকে না ছেড়ে রেখে দেয়, হ্যাঁ এটা করতে পারে, সাদিকুকে রেখে দিতে পারে আর একজন মিডফিল্ডারকে নিয়ে আসতে পারে, Sadiku as a seven foreigner থাকলো। তবে যদি সাদিকুকেই রেখে দেয় 6 নম্বর ফরেনার হিসেবে, যেটার পেছনে একটা কারণ কিন্তু অবশ্যই এটা হতে পারে যে সাদিকুর সঙ্গে 2 বছরের কন্ট্রাক্ট আছে, তাকে ছাড়তে গেলে ক্ষতিপূরণ দিতে হবে, কন্ট্রাক্ট যেহেতু আছে তাকে রেখে দিচ্ছে, যদি এরকমই ভাবনা চিন্তা থাকে, I feel সেটা হয়তো চ্যাম্পিয়ন্স লিগের জন্য ভালো ব্যাপার না, অথবা মোহনবাগান ম্যানেজমেন্ট সেই জায়গাটাকে সিরিয়াসলি নিচ্ছে না। কারণ অল ইন্ডিয়ান মিডফিল্ড দিয়ে অবভিয়াসলি সাহাল, থাপা বা তোমার অভিষেক সূর্যবংশী সঙ্গে আপুইয়া এসেছে, তারা ISL-এ কাঁপাতে পারে, ISL-এ দারুণ কিছু করতে পারে, বাট তাদের কোয়ালিটি অতটাও হাই নয় যে তারা পুরো মিডফিল্ডটাকে চ্যাম্পিয়ন্স লিগের মতো টুর্নামেন্টে গিয়ে কন্ট্রোল করে খেলতে পারবে। যেটা আমরা যখন ন্যাশনাল টিমের খেলা দেখি তখনই বুঝতে পারি যে ভারতীয় প্লেয়াররা সেই কোয়ালিটিটা ল্যাক করে। তো সেখানে দেখা যাক মোহনবাগান ম্যানেজমেন্টের কি ভাবনা চিন্তা থাকে। তবে যদি এরকমই ভাবনা চিন্তায় যায়, চারটে স্ট্রাইকার দুটো ডিফেন্ডার আনোয়ারের মতো প্লেয়ারকে ছেড়ে দেয়, সেখানে মোহনবাগান team I think definitely কিন্তু সামনের মরসুমের জন্য কিছুটা দুর্বল হবে এবং চ্যাম্পিয়ন্স লিগের জন্য হয়তো আদর্শ টিম সেটা হবে না। সেখানে দেখা যাক ফিউচার কি হয়। তো এই আপডেটগুলো বেরিয়ে আসছে, তোমাদেরকে জানালাম। তবে আমি বলবো দেখো ওয়েট করে যাও, মানে কনফার্মেশন তো এগুলোর এখনো কিছু আসেনি যে সাদিকুই 6 নম্বর বিদেশি হচ্ছে বা আনোয়ারকে অফিসিয়ালি ছেড়ে দিয়েছে। যখন সেগুলো হয়ে যাবে তখন আমরা আরও ডিটেলে আলোচনা করতে পারবো। একটা কানাঘুষো শোনা যাচ্ছে এই বিষয়ে, একটা খবর বেরিয়ে আসছে, লাস্ট অব্দি কী হয় এবার সেটা দেখার, কারণ ট্রান্সফার মার্কেটে অনেক সময় অনেক কিছু পরিবর্তন হতে পারে। আজকে দাঁড়িয়ে যদি কোনো জিনিস মনে হয় যে হবেই, কালকে সেটা গিয়ে নাও হতে পারে, সেখানে আমাদেরকে এবার ওয়েট করতে হবে। বাট হ্যাঁ, এরকম একটা খবর কিন্তু বেরিয়ে আসছে এবং যদি এই খবরগুলো সত্যি হয় তাহলে টিমের কি হতে পারে সেই নিয়ে একটু আলোচনা আমি করলাম। তোমাদের মতামত জানিও কমেন্টে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।